নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি My Machine My Life YouTube চ্যানেলে। তো My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে A to Z আপনারা যা যা ভিডিও আপলোড করব সব ভিডিওগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর আমাদের যা যা মেশিন তৈরি করা হয়েছে সেই মেশিনগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন, স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আরও কিছু কিছু ছোট ছোট জিনিস আছে, সেই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত।
তো যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেশিনগুলি কীভাবে তৈরি করা রয়েছে, এবং এই মেশিনগুলো হচ্ছে আপনার 150 থেকে 200 কিলো ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন। এই মেশিনগুলি আপনি গ্যাসেও ভাজতে পারবেন এবং কাঠও ভাজতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলি অল কমপ্লিট হয়ে গেছে এবং কিছু কিছু কাজ বাকি আছে, যেমন মানে যখনই আমাদের গাড়ির সাথে সাথে লোডিং হবে সেখানে আমাদের ফিটিং করে দেওয়া হবে। এবং এই মেশিনগুলি আপনি অতি সহজে গ্যাসে ভাজতে পারবেন এবং কাঠে ভাজতে পারবেন, খুব সহজে আপনারা মুড়ি ভাজতে পারবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলি কিভাবে তৈরি করা হয়েছে এবং পেন্ট সব কিছু হয়ে গেছে এবং সব সেটিং করলেই মুড়ি বার করা যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো কিছু কিছু ছোট ছোট জিনিস দেখাবো এবং শোনাবো, সেই জিনিসগুলি আপনারা বুঝতে পারবেন না। তো ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো এই মেশিনগুলি আমাদের চলে যাবে,
হোম ডেলিভারি করা হবে। তো চলুন দেখা যাক।
তো এই মেশিনগুলি ডেলিভারি হবে এবং অল ফিটিং তৈরি করা হবে এবং আমাদের যে যারা কাস্টমার এসেছে এবং মেশিন পছন্দ করছে এবং সেই মেশিন পছন্দ করে আমাদের গাড়ির সাথে সাথে ডেলিভারি হয়ে যাবে এবং সেখানে যে ভাটি এবং যা যা মুড়ি ভাজার জন্য তৈরি করার করণীয় সেই জিনিসগুলি আমাদের সেখানে তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে 150 থেকে 200 কেজি ড্রামগুলি তৈরি করা হচ্ছে। তো এই মেশিনটি চলে যাবে আমাদের মেদিনীপুর। এই মেশিনের অল ফিটিং, ভাটি এবং সেখানে ট্রায়াল হবে এবং কাস্টমার ফিডব্যাক নিয়ে আমাদের যিনি মিস্ত্রি আছেন সে ফিডব্যাক নিয়ে এবং ট্রায়াল দিয়ে কাস্টমারকে দেখিয়ে বুঝিয়ে বাড়ি ফিরবে। তো আমাদের যারা কাস্টমার আছেন এবং আমাদের কাছ থেকে যারা মেশিন নেন তাদেরকে একটাই কথা বলে রাখি যে আমাদের যে গাড়িতে যাবে এবং সেখানে যে অল ফিটিং করার মতো মিস্ত্রি আছে সেখানে যে আমাদের অল ফিটিং করা হবে, সাথে সাথে আপনাকে ট্রায়াল এবং যাবতীয় যা ট্রেনিং দেওয়ার থাকে সব ট্রেনিং আমাদের মিস্ত্রিদের দিয়ে আসবে। তো চলুন বন্ধুরা, আরেকটা আপনাদেরকে রিং রোস্টার দেখাবো, যে রিং রোস্টারটা আপনারা 200 থেকে 250 কেজি ঘন্টায় ক্যাপাসিটি, সেখানে যে আপনারা মুড়ি ভাজতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে রিং রোস্টার জিআইয়ের। তো এই রিং রোস্টারটা আপনার 200 থেকে 250 কেজি ঘন্টায় ক্যাপাসিটি। তো এই মেশিনটি দেখতে পাচ্ছেন আমাদের কালার অলরেডি হয়ে গেছে এবং এটা বুকিং আছে। তো এই মেশিনটি কয়েকদিনের মধ্যে আমাদের ডেলিভারি হবে। তার ভিডিও পরের ভিডিওতে যখন আমাদের মেশিনটি ডেলিভারি হবে সেদিন আপনারাকে ভিডিওটা দেখাবো যে অল ট্রায়াল এবং কি কোয়ালিটি আসছে মুড়ির A to Z দেখাবো। তো আজকের ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।